سي اپنا عق کو کرے چن اس ناول سکول

এরকম অমানুষের মতো কথা হাজার মানুষের সামনে এসেছে বলতে পারে না আমরা তার সেই প্রতিবাদে আজকে প্রেস ক্লাবের সামনে সাত ফেরার পক্ষে বাংলাদেশ মাজলি অতীতেও আমরা দেখেছি এই ধরনের নারকীয় তাণ্ডবলীলা ঘটিয়ে সৎক্ষীরার শান্তি মানুষকে তারা অত্যন্ত উদ্যক্ত করেছে বাকি ছিল আবেম ওলাম এই ছৎক্ষীরার মুখে নিশ্চিন্ত করা কিন্তু তাদের এই ধূরাষা দূরণ হবে না ছৎক্ষীনার মাটি কোরানের ঘাঁটি ছৎক্ষীনার মাটি ইসলামের ঘাঁটি এমন এইভাবে নিরীহায়ন কোনারমকে কোরআনের কথা বলার কারণে ব্যবস্থা করেছে বাসিয়ার বিচার চাই আমরা প্রশাসনকে অনুরোধ রাখতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করে তদন্ত পূর্বক ন্যায়ানুক এর ব্যবস্থা না করলে এই সারা সাতক্ষীরার সমস্ত মসজিদ মাদ্রাসা আলে মোলামা খালি নয় ধর্মপ্রাণ সকল পর্যায়ের মানুষ একসাথে হয়ে এর প্রতিবাদ জানাবার জন্য যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে তার জন্য প্রশাসনকে এর দায় ভাগ গ্রহণ করতে হবে

বাংলাদেশ গোলামা বিভাগ সংগ্রামী সভাপতি বাংলাদেশ মজরিসুল সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী উপদেষ্টা কেন্দ্র জাতীয় পরিষদের অন্যতম সদস্য বিশিষ্ট আল এমন

We'll <laughs> be

আজকের এখানে আমরা শেষ করলাম সকলের রাস্তা পরিষ্কার করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জবরকার